2,70,000 টাকা।
2,70,000 টাকা। মাশাআল্লাহ, গাভীটাও অনেক বড় সড়ো, দর্শক ভাইরা দেখতেই পারছেন। 2,70,000 টাকায় 25 লিটার দুধের গ্যারান্টি। ভাই গ্যারান্টি দিচ্ছেন কয় লিটার?
24 লিটার হলে পরে হয়ে যাবে।
24 লিটার দুধের গ্যারান্টি দিচ্ছেন। মাশাআল্লাহ, দর্শক ভাইরা দেখতেই পারছেন। এই গাভীটা 2,70,000 টাকায় রেড ফিজিয়ান বাচ্চা সহ একটা দুধের গাভী, ডাবল বডির গাভী, দর্শক ভাইরা দেখতেই পারছেন। গাভীটা একটু ঘুরাই দেন ভাই, আমরা দর্শক ভাইরা দুই সাইডের প্রিন্টটাই দেখাই। মাশাআল্লাহ, দর্শক ভাইরা দেখতেই পারছেন দুইটা গাভী সিজন বা আর্থিক সংকটের কারণে টাকার জন্য দুইটা গাভী বাসায় লালন পালন করছিল, দুইটা গাভী বিক্রি করে দিচ্ছে। দর্শক ভাইরা দেখতেই পারছেন। সিজন ভাই, তা আজকে এই পর্যন্তই। আমার দর্শকের উদ্দেশ্যে দুইটা গাভী আজকে।
জি, আজকে দুইটাই।
জি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।